আমি অন্তরা ঘোষ। আমার ফেসবুক প্রোফাইলে যারা আছেন তারা সবাই জানেন আমার একটি সুন্দর ছোট্ট সংসার আছে এবং সেই সংসারের পাশাপাশি সেই সংসারকে সামলে আমি নিজে একজন অন্টারপ্রেনিয়র। এবং আজকে আমি শেয়ার করব আমার জার্নিটা। খুব আর্লি স্টেজে আমার বিয়ে হয়ে যায় অ্যান্ড আফটার that আমি ফিল করি লাইফে নিজের আইডেন্টিটিটা কোথায় যেন হারিয়ে ফেলছি। সবাই যেন আমাকে অমুকের স্ত্রী, অমুকের মেয়ে বলে চিনছে। এই আইডেন্টিটি ক্রাইসিসে সাফার করতে করতে আমি আমার জার্নি স্টার্ট করি। হঠাৎই ফেসবুকের দৌলতে আমার লাইফটা টোটালি চেঞ্জ হয়ে যায়। যেই ফেসবুকে আমরা এন্টারটেনমেন্টের মাধ্যম হিসেবে গ্রহণ করেছিলাম, সেই ফেসবুক থেকে আমি আমার আইডেন্টিটি তৈরি করি। শুধুমাত্র পোশাক আশাকে নয়, নিজে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া আর পাঁচটা মানুষের সাথে কথা বলতে শেখা আমি শুরু করি। আমি টোটালি ওয়ার্ক ফ্রম হোম করি, কারণ ছোটো দুটো বাচ্চা থাকার জন্য ঘর থেকে বেরিয়ে কাজ করাটা আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না। আমি অ্যাসোসিয়েট হই oriflame ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির সাথে আজ থেকে ছ বছর আগে। অ্যান্ড তারপর আমি কাজ করতে করতে আমার নিজের প্রচুর ড্রিম আমি ফুলফিল করি, নিজে গাড়ি কিনি, নিজে জুয়েলারি করি এবং ব্যাংকে একটা মোটা টাকা ব্যালেন্স করি, ফ্যামিলির পাশে দাঁড়াই, হাজব্যান্ডের প্রত্যেকটা মুহূর্তের ফিনান্সিয়াল সাপোর্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি হোয়ার সে জানে আমার মিসেস আমার পাশে আছে। এই কাজটা করতে আমাকে সাহায্য করেছে oriflame কোম্পানি। বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স বা হাজব্যান্ডের পাশে থাকাই শুধুমাত্র না, আমি আজকে অরিফ্লেমের সাথে যুক্ত হয়ে দশ হাজারের বেশি মেয়েকে ইন্ডিপেন্ডেন্ট করতে পেরেছি। এটা আমার গর্ব। আজকে যদি আমি জব করতাম, আমার পক্ষে সম্ভব ছিল না এত মেয়েকে ইনকামের একটা জায়গা দেখানো। আজকে ডেটে মানুষ মাথা উঁচু করে আমাকে ভরসা করে, কারণ আমি আজকে নিজের সেই অনেস্টিটা দেখিয়েছি। দু হাজার কুড়ি সালে অক্টোবর মাসে আমি সম্মানিত হয়েছিলাম one of the fastest growing leader in eastern region. তারপর আমি কলকাতা টপ ফিফটিনের মধ্যে এন্ট্রি পাই। প্রাউডের সাথে কাজ করতে করতে আজকে দীর্ঘ ছ বছর অতিক্রান্ত হয়েছে এবং আমি আজকে জোর গলায় প্রত্যেকটা হাউস ওয়াইফকে বলতে পারি, তোমরা এগিয়ে এসো। অনেকেই হয়তো এই oriflame প্ল্যাটফর্ম থেকে ফেলিওর হয়েছে, আমি সেই ফেলিওর মানুষদের কথা বলবো না, কারণ পরীক্ষাতেও অনেকে ফেল করে, আমরা তাদেরকে দেখি না, আমরা স্বপ্ন দেখি শীর্ষে এগিয়ে যাওয়ার। আমার মতো যারা সেই সমস্ত মেয়ে আছো যারা শীর্ষে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখো, তাদেরকে আমি welcome করব, কারণ পড়াশোনায় রেজাল্ট ভালো তারাই করে যারা পড়াশোনাটা করে। সো এই প্ল্যাটফর্মে এসেও তোমাকে নিজের জেদের সাথে কাজ করে এগিয়ে যেতে হবে। কাজ শেখানোটা আমার দায়িত্ব। অ্যাজ আ মেন্টর হিসেবে আমি সব সময় তোমার পাশে থাকবো, এই অ্যাসুরেন্স আমার থাকছে। কারণ যে রাস্তাটা অতিক্রান্ত আমি করে এসেছি, সেই রাস্তায় কী ধরনের বাধা আসতে পারে সেগুলো আমার জানা।
আমি যেখানে একটা সিক্স ডিজিট ইনকাম করছি, সেখানে আমি পারবো তোমাকে সেই সিক্স ডিজিট ইনকামের জায়গাটা দেখিয়ে দিতে। সো আমার সাথে যুক্ত হও, আমার টিমের সাথে যুক্ত হও, আমার মতো প্রাউডের সাথে সংসারের সাথে সাথে oriflame বিজনেস করে নিজে হ্যাপলি একটা লাইফ লিড করো। আর আজকের ডেটে দু হাজার চব্বিশে প্রত্যেকটা মেয়ের দরকার নিজের পায়ে দাঁড়ানো, সেলফ আইডেন্টিটি শুধু না, ফিনান্সিয়াল সাপোর্ট। প্রত্যেকটা জিনিসের দাম যে রেটে বেড়েছে সে রেটে কিন্তু আমাদের ইনকাম বাড়েনি। আর খরচা যখন বেড়ে যায়, ইনকাম যখন কমে যায়, সেই যে কি ডিপ্রেশন সেটা আমরা সবাই জানি। আর তাই আজকে আমি বাড়ির সমস্ত মহিলাদেরকে বলবো, এগিয়ে আসুন, নিজের হাজব্যান্ডের পাশে দাঁড়ান এবং একটা ইনকামের রাস্তা তৈরি করুন। অবশ্যই পরিশ্রম আপনাকে করতে হবে। এবং আজকে আমি আপনাদেরকে আহ্বান করছি আমার টিমে জয়েন করার জন্য। ধন্যবাদ।